আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা এসেছি জামালপুর জেলার বকশীগঞ্জে অবস্থিত মসজিদে নূরে। দেখতে পাচ্ছেন মসজিদটি খুবই চমৎকার।
যদিও মসজিদটির শত বছরের কোনো ইতিহাস নেই, তবুও এর নান্দনিকতা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে। জামালপুরের বকশীগঞ্জে নির্মিত মসজিদে নূর ইতিমধ্যেই বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে। নান্দনিক সৌন্দর্যের কারণে এই মসজিদটি কাছে টানছে দর্শনার্থীদের। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা এখানে সালাত আদায় করতে আসেন। শত বছরের পুরনো কোনো মসজিদ না হলেও এর সৌন্দর্য যেন সারা দেশেই ছড়িয়ে পড়েছে। মসজিদটিতে আসা মুসল্লিদের দাবি, বৃহত্তর ময়মনসিংহে এমন নান্দনিক মসজিদ রয়েছে মাত্র এই একটি। মসজিদটিতে প্রবেশের জন্য রয়েছে তিনটি প্রবেশপথ। মূল প্রবেশপথটি মসজিদের পূর্ব পাশে অবস্থিত। এছাড়াও রয়েছে উত্তর ও দক্ষিণ পাশে আরও একটি করে প্রবেশপথ। মসজিদের নির্মাণের ব্যাপারে জানা যায়, দেশের বাইরে থেকে নিয়ে আসা মার্বেল পাথর দিয়ে নির্মাণ করা হয়েছে মসজিদের অবকাঠামো। আরও জানা যায়, হজে যাওয়ার পর মদিনা থেকে অনুপ্রাণিত হয়ে মসজিদটি নির্মাণ করেন বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল হক চিশতি। তিন দরজা বিশিষ্ট মসজিদের ছাদের মাঝখানে রয়েছে বড় একটি গম্বুজ, যার ভেতরের অংশেও রয়েছে সুন্দর নকশার সমাহার। আর চারপাশে পিলারের উপর নির্মিত হয়েছে সাতটি গম্বুজ সহ চারটি বড় মিনার। মসজিদটির সৌন্দর্য দেখতে প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা। বকশীগঞ্জ শহরে প্রবেশ করতেই চোখে পড়বে এই মনোমুগ্ধকর মসজিদটি। পৌরসভার দড়িপাড়ায় ব্যক্তিগত অর্থায়নে তৈরি করা হয়েছে নান্দনিক সৌন্দর্যে ভরা মসজিদে নূর। তুরস্কের আদলে তৈরি করা মসজিদটি দ্বিতলা বিশিষ্ট ও সম্পূর্ণ কারুকার্যমণ্ডিত। এই মসজিদে একসঙ্গে দুই হাজার পাঁচশো জন মুসল্লি সালাত আদায় করতে পারেন। এই মসজিদের মূল ক্যাম্পাসের পবিত্রতা রক্ষার জন্য চারপাশে রয়েছে দেয়াল, আঙিনা জুড়ে রয়েছে সারিবদ্ধ ঝাউ গাছ। ফুলের বাগানে ঘেরা এই মসজিদের পাশে বৃদ্ধাশ্রম, এতিমখানা, মাদ্রাসা সহ দৃষ্টিনন্দন একটি অজুখানাও রয়েছে।
মসজিদের ভিতরে সৌন্দর্য বৃদ্ধি করতে কোনো রকম কার্পণ্য করা হয়নি, সেটা আপনি মসজিদের কারুকাজ দেখলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা অংশে সুন্দরভাবে কারুকাজ দ্বারা সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে। দুই হাজার আঠারো সালের এগারোই মে প্রথম জুমার সালাতের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে সালাত আদায় করা শুরু করা হয় এই মসজিদটিতে। মসজিদের দক্ষিণ পার্শ্বে দেখতে পাচ্ছেন খুবই দৃষ্টিনন্দন অজুখানা রয়েছে। অজুখানার ভেতরের অংশটি আপনাদেরকে দেখাই। এই ছিল আজকের প্রতিবেদন। অবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।